Hi guys, welcome to back to my YouTube channel, welcome to new blog. তো আজকে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমার সামনে চলে এসেছি। তো আজকে তোমাদের নিয়ে চলে এসেছি সৈকতনগর দীঘার বুকে যে এখন বাংলার সবথেকে বড় যে জগন্নাথ দেবের মন্দির নির্মাণ কাজ হচ্ছে, তো সামনে উল্টো রথ রয়েছে, তার আগে আমাদের দীঘার জগন্নাথ দেব মন্দির নির্মাণ কাজ কেমন কি চলছে। তো রথে উদ্বোধন হওয়ার কথা ছিল আমাদের এই বাংলার সবথেকে বড় জগন্নাথ দেবের মন্দির, কিন্তু নির্মাণ কাজ অসম্পূর্ণ থাকার জন্য কিন্তু আজকে যেহেতু তোমাদের নিয়ে চলে এসেছি, কেননা সামনে উল্টো রথ রয়েছে, তার আগে একটু তোমাদের সেই জগন্নাথ দেবের মন্দির দর্শন করানোর জন্য ভিতরে কেমন কি কাজ চলছে, কি কি কাজ কমপ্লিট হয়ে গেছে বা কেমন কি কাজ চলছে, যেহেতু পুরীকে অনুকরণ করে করা হচ্ছে মন্দিরটা, পুরো পুরী আদলেই গড়ে তোলা হচ্ছে। তো চলো ভিতর থেকে একটু তোমাদের দর্শন করিয়ে আনি মন্দিরটা। সো ফ্রেন্ডস, আমরা এখন রয়েছি যে সামনে যে সিংহদ্বার দেখতে পাচ্ছ না, সেই সিংহদ্বারের পেছনে এবং দীঘা যে জগন্নাথ দেবের মন্দির একদম সামনে। তো এখন দেখো এই দিকটা নিচু ছিল, দেখো কতটা নিচু ছিল দেখতে পাচ্ছ। তো পুরোটাই বালি ভরাট করা হয়েছে। এই দিকটা হয়তো একটা মেন গেট হতে পারে, যেহেতু এদিকটা আগে খোলা ছিল, এখন ঘিরে দেওয়া হয়েছে। আর ভিতর দিকে দেখো কাজ চলছে, পুরো জোর কদমে কিন্তু কাজ চলছে দেখো ভিতর দিকটা। আর যে গরু স্তম্ভ যে বলছিলাম না, সেটাও কিন্তু বসানো কমপ্লিট হয়ে গেছে। যে গরু স্তম্ভ দেখো কালো রঙের দেখতে পাচ্ছ, ডিজাইনটা কিন্তু দারুণ হয়েছে, যেটা পুরী মন্দিরের সামনে রয়েছে। যেহেতু এই মন্দিরটি পুরী মন্দিরকে অনুকরণ করে করা হচ্ছে না, তো পুরী মন্দির যেমনটাই রয়েছে ঠিক ঠিক তেমনটাই এখানে থাকবে। তো দেখো সেই সুদর্শন চক্র যেমন পুরী মন্দিরে থাকে, এখানেও সেই সুদর্শন চক্র বসানো হয়েছে। আর পুরো এলাকাটা দেখতে পাচ্ছ, যেহেতু জোর কদমে কিন্তু কাজ চলছে মন্দির প্রাঙ্গণের ভিতরে। দেখো তোমাদের একটু আর একটু ভিউ দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে সেই সিংহদ্বার বা মেন গেটের একদম পিছন দিকটা আমরা রয়েছি। দেখো ওই যে জলের ফোয়ারাগুলো না, সেগুলো কিন্তু কাজ চলছে। দেখো সেদিকটা ভিতরে কিন্তু এরকম অনেক পিলার বসানো হয়েছে, স্তম্ভগুলো সব। দেখো একটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে সেদিকটা, দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই সেদিকটা একটা কমপ্লিট হয়ে গেছে। ভিউটাও দারুণ হয়েছে। বাকিগুলো কিন্তু কাজ চলছে এবং গায়ে পাথর বসানো হচ্ছে সব কেটে কেটে, যেহেতু পুরো কাজটা সে মার্বেল পাথর বেলে পাথর দিয়ে করা হচ্ছে। সেদিকটা দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। কিন্তু মন্দির প্রাঙ্গণে এদিক সেদিক অনেক পাথর, টুকরো পাথর, সব কাটা পাথর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এদিক সেদিক, তাই জন্য ভিতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এই মুহূর্তে। এবং মন্দিরের ডিজাইনটা দেখো, নকশাগুলো দারুণভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এবং সেদিকটা দেখতে পাচ্ছ কাজ চলছে বেদিটা।
দেখো কত উঁচু, পুরো কত বড় এরিয়া জুড়ে কাজ হচ্ছে সেদিকটা। তো এরই এই যে 20 একর জায়গা, এর মধ্যে কিন্তু সব কিছুই থাকবে। তোমার সেই জগন্নাথ দেবের মন্দির যেমন তোমার রন্ধনশালা বা বসে ভোগ খাওয়া সব কিছু কিন্তু এরই মধ্যেই থাকবে। আর পিছনে যে মূল যে মন্দিরটা সেটা কাজ কিন্তু চলছে এখনো, সেটা এখনো কমপ্লিট হয়নি। আর ভিতর দেখো সব এই যে পাথরের প্লেটগুলো সব কেটে কাটা হচ্ছে, ডিজাইন করা হচ্ছে। সেদিকে সব বেলে পাথর রয়েছে বড় বড়, সেগুলো কাটিং চলছে, ডিজাইন চলছে। এদিকে দেখো সব পাথর বসানো হচ্ছে, সিমেন্ট দিয়ে সব পাথর বসানো হচ্ছে। দেখো এখানে কিন্তু প্রতিদিন 100 থেকে 150 শ্রমিক কিন্তু কাজ করে এবং সকাল 6টা থেকে বিকেল 5টা পর্যন্ত। কিন্তু আমরা এখন চলে এসেছি 5টা বাজতে, কিন্তু দেখো এখনো কাজ চলছে ভিতরে। দেখো এই রোদের মধ্যে একটাও এখানে ছায়া নেই, আর চারদিকে পুরো দেখতে পাচ্ছ ফাঁকা এরিয়া, একটা বড় গাছ নেই, কিন্তু তার মধ্যে শ্রমিক দাদারা সব কিন্তু কষ্ট করে কাজ করছেন। দেখো ভিতরে সে প্লেট বসানো হচ্ছে, মন্দির চারদিকটা যে রয়েছে মূল মন্দিরগুলো, তো তার চারদিকটা কিন্তু এরকম পাথর সব কেটে বসানো হচ্ছে। দেখো সেদিকটা সিঁড়ি দেখতে পাচ্ছ, সিঁড়ি কমপ্লিট, তো চারদিকটা কিন্তু কাজ চলছে। এদিকটা পাথর বসানো চলছে, বিভিন্ন কাজে বিভিন্ন রকম সব কাজ চলছে। ভিতরে ইলেকট্রিক কাজ করছে কেউ, উপরে দেখো সেই পালিশ করছে, যেহেতু যে ডিজাইনগুলো কেটে বসানো হচ্ছে না সেগুলো পালিশ করা চলছে। তো সবাই যে যার কাজে ব্যস্ত দেখতে পাচ্ছ। দেখো এখানে একজন দাদা তার গোটাচ্ছেন, এদিকেও দেখো সে পিলারগুলো সব কাজ চলছে। দেখো সেদিকটা দেখতে পাচ্ছ সব পাথরের ঢিপি বালি গুলো সব সেখানে রাখা আছে, লেভেলিং কাজ চলছে। ফ্রেন্ডস তোমরা দেখলে ভিতরে নির্মাণ কাজ কেমন কি চলছে। তোমার সেই মন্দির যে চারদিকটা রয়েছে না, সেখানে কিন্তু তোমার সিমেন্ট দিয়ে সব পাথর বসানো কাজ এই মুহূর্তে চলছে। যেহেতু চারদিকটা সে মার্বেল পাথর বা বেলে পাথর দিয়ে বসানো হচ্ছে, যে আমরা মন্দিরে প্রবেশ করার পর চারদিকটা যে ঘুরবো মন্দির প্রাঙ্গণে, তো সেই যে জায়গাগুলো সেগুলো সব পাথর বসিয়ে লেভেলিং এর কাজ চলছে। এবং মন্দিরে যে সামনে যে মন্দিরটা দেখলেন, যেখানে গরু স্তম্ভ যে বসানো হয়েছে, তার সামনের দিকটা মন্দিরে দেখো উপরে সেই পাথর পালিশের কাজ চলছে। তোমরা আওয়াজ হয়তো শুনতে পাচ্ছ সাঁই সাঁই করে। দেখো সে কাজ চলছে উপরে। আর ভিউটা দেখো দারুণ লাগছে, সুদর্শন চক্রের ভিউটা দেখো দেখতে পাচ্ছ। যেহেতু পুরীকে অনুকরণ করে করা হচ্ছে না, তো পুরীকেই অনুকরণ যখন করা হচ্ছে তো পুরীর মতনই এখন বাংলার বুকে সেই সৈকত নগরী দীঘায় এখন সেই বাংলার সব থেকে বড় সেই জগন্নাথ দেবের মন্দিরের নির্মাণ কাজ চলছে এবং জোর কদমে কিন্তু চলছে। তো চলো আর একটু কাছ থেকে তোমাদের দেখিয়ে নিয়ে আসি। মন্দির ভিউটা দেখতে পাচ্ছ, পিছন দিকে মেঘ রয়েছে এবং মেঘের আড়াল থেকে সূর্য মামা লুকিয়ে রয়েছে এবং সুদর্শন চক্র দিয়ে যে তোমার সূর্য মামার যে ভিউটা দেখো দারুণ লাগছে। দেখো পুরো মন্দিরটা হয়ে গেলে না আর আমাদের কষ্ট করে পুরী ছুটে যেতে হবে না, এখন পুরীর সাথ দীঘায় বসে পাবো। আগে এলে আমরা সমুদ্র দেখতাম বা তোমার মোহানা যেতাম, ঢেউসাগর যেতাম, অমরাবতী পার্কে যেতাম, কিন্তু এখন এলে আমরা দীঘার জগন্নাথ দেবের মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করতে পারবো। সেটা আর বেশি দিন দেরি নেই। যেহেতু এবছর উদ্বোধন হওয়ার কথা ছিল, নির্মাণ কাজ অসম্পূর্ণ থাকার জন্য সেই উদ্বোধন হতে পারেনি। দেখো কীভাবে কাজ চলছে, দেখো তিনটা সুদর্শন চক্রের ভিউ দেখতে পাচ্ছ, দুটো দারুণ লাগছে দেখো ভিউগুলো। দেখো উপরে কাজ চলছে এখনো, দেখো সেদিকটা উপরে দেখো, সেই উপরে দেখতে পাচ্ছ না, সেগুলো কিন্তু সব পাথর তোমার পালিশ করা চলছে উপরে। যে ডিজাইন মার্বেল পাথরগুলো যে বসানো ছিল না, সেগুলো কিন্তু সব পালিশ করা হচ্ছে। সে পালিশ করা তোমাদের দেখালাম। এদিকে একজন দাদা করছে দেখো পালিশ, প্রচুর রিস্কের কাজ কিন্তু এগুলো। দেখো সেদিকেও চলছে দেখো, যেগুলো তোমার মার্বেল পাথরের যে ডিজাইনগুলো বসানো ছিল না, সে বসানোর পর কিন্তু পালিশ করতে হয় এবং সে পালিশ করা চলছে। আর সেদিকটা দেখতে পাচ্ছ যে পিছনে যে মূল মন্দির না, কিন্তু সেখানে কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে। যেমন সাইড থেকে দেখো সে যে বাঁশের এগুলো দেখতে পাচ্ছ না, ঘেরা রয়েছে লোহার পাইপগুলো, আরো সেই দিকটা কিন্তু সব পাথর কেটে বসানো হচ্ছে মন্দিরের গায়ে। এবং দেখো সেদিকটাও বসানো হচ্ছে, দূর দিকটা দেখো দেখতে পাচ্ছ জোর কদমে কিন্তু কাজ চলছে। আর মিডিলটা দেখতে পাচ্ছ সেখানে পালিশ চলছে। এদিকটা দেখো সব পাথর বসানো হয়েছে। তো পুরোটা দেখো তোমাদের ভিউ দেখাচ্ছি। এটা হচ্ছে সিংহদ্বার মেন গেট। সো ফ্রেন্ডস, তোমরা এটা মন্দিরের পিছন দিকটা দেখতে পাচ্ছ, ভিউটা দেখো। এই চারদিকটা না উঁচু প্রাচীর দিয়ে কিন্তু এরকম ঘেরা রয়েছে প্রাচীর দিয়ে। পিছন দিকে দেখো কাজ চলছে, মূল মন্দিরের যে পিছন দিকটা দেখো, দেখো সে পিছনে যে মূল মন্দিরের কাজ চলছে দেখো যেভাবে সব গায়ে দেখো পাথর বসানো হচ্ছে, দেখো সব মার্বেল পাথর যে ডিজাইনগুলো করা হয়েছিল না, সব একে একে স্তর বাই স্তর সব বসানো হচ্ছে। দেখো গর্ভগৃহ ভিতরটা দেখতে পাচ্ছ, এটা একটা গর্ভগৃহ, দেখো ভিউটা।
এটা একদম পিছন থেকে তোমাদের ভিউ দেখাচ্ছি। তো এইখান থেকে উপরে কাজ চলছে, কিন্তু তোমাদের এতদিন বাইরে থেকে মেন গেট থেকে বা মন্দিরের সামনে থেকে ভিউ দিতাম, কিন্তু আজকে তোমাদের একদম মন্দিরের পিছন থেকে ভিউটা দিচ্ছি সরাসরি। দেখো পিছনে একটা মন্দির রয়েছে, দেখো। তো পরপর দেখো মূল মন্দির রয়েছে, তারপর একটা মন্দির, তার মাঝখানে একটা মন্দির রয়েছে, তারপর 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 দেখো মূল মন্দিরের পিছনে কিন্তু আরো একটা মন্দির রয়েছে। দেখো সেটা কিসের মন্দির হয়েছে সেটা পরে জানতে পারবো যেদিনকে উদ্বোধন হবে, কিন্তু আমরা জিজ্ঞেস করেছিলাম, এখানে কিছু বলছে না জিজ্ঞেস করলে, সেটা বড় একটা দুঃখের ব্যাপার। ভিতরে দেখো ট্রেন রয়েছে, দেখো দেখতে পাচ্ছ পুরো চারদিকটা কিন্তু উঁচু প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে। তো সামনে তিনটে মন্দির দেখতে পাচ্ছ, মাঝখানে ছোট রয়েছে, তারপর একটা মন্দির রয়েছে, তারপর সেই পুরীর মতন যে মূল মন্দিরটা রয়েছে দেখো, তার উপর কাজ চলছে। সেই মূল মন্দিরের পিছনে আবার একটা মন্দির রয়েছে দেখো, আর চারদিকটা প্রাচীর দিয়ে পুরো ঘেরা রয়েছে। আমরা এখন চলে এসেছি মন্দির একদম পিছন দিকটা, একটু কাছ থেকে দেখাবো। বহুত কষ্টে রাস্তাটা খুঁজে পেয়েছি, পুরো জঙ্গল রাস্তা, দেখো কতটা জঙ্গল, দেখো পিছন দিকটা দেখো, কাছ থেকে দেখাবো। দেখো রাস্তাটা কতটা কষ্টকর রাস্তা। এবার চলে এসেছি একদম পিছন দিকটা দেখো, পিছনে একটা মন্দির হচ্ছে দেখো, দেখতে পাচ্ছ পিছন দিকটা, ভিতরেও কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছ পিছন দিকটা একদম। এখানেও একটা সেই তোমার বসা আসবা ঘর মতন করা হয়েছে এখানে দেখো। আর মূল মন্দিরে দেখতে পাচ্ছ তার কাজ চলছে কিন্তু এখনো, গায়ে সব পাথর বসানো হচ্ছে, কেটে কেটে যে মার্বেল পাথরগুলো সব ডিজাইন করেছে সেগুলো বসানো হচ্ছে। এদিকে দেখো দাদা উপরে পেপার টাঙিয়ে কাজ করছে, একদম ভিতর থেকে তোমাদের দেখাচ্ছে একদম এক্সক্লুসিভ ভাবে। পুরো চারদিকটা তোমাদের ঘুরে ঘুরে মন্দিরটা দেখালাম। জঙ্গল রাস্তা দিয়ে এলাম, সরু একটা রাস্তা রয়েছে মন্দিরের পাশ দিয়ে, তোমাদের দেখালাম। সেই জঙ্গল দিয়ে এসে মন্দিরের পিছন দিকটা তোমাদের ভিউ দেখালাম। যেহেতু তোমরা প্রত্যেকের সামনের দিকে ভিউটা দেখেছো, কিন্তু মন্দিরের পিছন দিকটা যে ভিউটা না সেটা তোমাদের আজকে দেখালাম, এবং ভিতর থেকে তোমাদের এক্সক্লুসিভ ভাবে সেই ভিউ দেখালাম। দেখো এত উঁচু উঁচু সব পাঁচিল রয়েছে ঘেরা, সেই পাঁচিল দিকে তো সেদিকে যাওয়া যাবে না, বাট বাইরে থেকে তোমাদের সেই জুম করে দেখালাম।
সো ফ্রেন্ডস, ব্লগটা আজকে এখানে শেষ করলাম। তো ভিতরে সে এক্সক্লুসিভ নির্মাণ কাজ তোমাদের দেখালাম, এবং ভালো লাগলে ছোটো করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, ভালো থেকো।